Hi friend, welcome back to my channel Tanusree ব্লগে তোমাদের সবাইকে জানাই ভালোবাসা এবং আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ব্লগটা এখন এখান থেকে শুরু করলাম, তোমরা তাহলে দেখতে থাকো আমি কি কি করছি আজকে সারাদিনের এই ব্লগটা। তোমরা জানি না ভালো লাগবে কি না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি চেষ্টা করব সারাদিনের এই ব্লগটা তুলে ধরার তোমাদের কাছে। তো দেখছি, দেখো এখন আমি কি কি করছি। হ্যাঁ দেখো বন্ধুরা, এখন আমার বিছানা তোলা হচ্ছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
আমার তো বিছানা তোলা কমপ্লিট, এখন আমি রান্নাঘরে চলে আসলাম, রান্না করব।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
তো দেখো কি কি রান্না করছি।
I wanna.
রান্না টান্না সব কমপ্লিট, স্নান কাজ সব শেষ। এবার চলে এসেছি আমি আমার গোপুসোনার কাছে, পুজো দেব। কারণ আমাদের গোপুসোনাকে তিনবার খেতে দিই আমরা, তো তিনবেলা তো দিতেই হয়, নিয়ম আছে। তাই এখন আমার গোপুসোনার পুজো শেষ করে দিলাম আমি খেতে টেতে দিয়ে। এখন আমার কাজ হলো আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন ঘুম পাড়াতে হবে। ও যা দুষ্টুমি করে, ওকে এখন ঘুম পাড়াতে হবে। ঘুম পাড়িয়ে নিই, তারপর বিকালে দেখা হবে। আমার ছেলের বিকেল হলেই ঘুম থেকে উঠেই যেতে হবে এখন খেলতে। চলো যাচ্ছি খেলা করতে। এখন এই মন্দিরে আসলাম, পাশে একটা মন্দির আছে আমি যেখানে থাকি, তো সেখানে সুন্দর সুন্দর পাখিও রেখেছে, খুব সুন্দর। মানে দুটো মানে কালী মন্দিরও আছে, কালী ঠাকুরও আছে এবং শিব ঠাকুরও আছে, সেই মন্দিরে খেলা করে। এখন তো রাত্রি হয়ে গেল, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। তো আমার এই ব্লগটা এখন এখান থেকে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর তোমরা সবাই ভালো থাকবে। Tata, good night, bye bye. কালকে দেখা।